4ঠা মে 2025 বরানগর সৎ চাষীপাড়া রোডে মাতৃশক্তি শিক্ষা কেন্দ্রে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পরিচালনায় শ্রদ্ধা ফাউন্ডেশন, সহযোগিতায় স্বামী বিবেকানন্দ অনুরাগী সোসাইটি, হাটখোলা মেডিকেল ব্যাংক, কুমোরটুলি সেবা সমিতি, কুন্ডুবাড়ি মায়ের দান, সোদপুর এদের উদ্যোগে 200 জন মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। মূলত এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত, কুমোরটুলি সেবা সমিতির কর্ণধার গৌতম ঘোষাল, শ্রদ্ধা ফাউন্ডেশনের কর্ণধার সিদ্ধার্থ দত্ত, প্রশান্ত মণ্ডল, হাটখোলা মেডিকেল ব্যাংকের কর্ণধার ডক্টর ডি আশিস, স্বামী বিবেকানন্দ অনুরাগী সোসাইটির কর্ণধার কমল চ্যাটার্জি, সংবেদন নামক স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সুমিত সাহা, কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার প্রদীপ দে ওরফে বাবনদা। এছাড়া আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্বগণ উপস্থিত ছিলেন। আগামী দিনে সংস্থার উদ্যোগে পিছিয়ে পড়া গরিব অসহায় মানুষদের সেবা কার্যে পাশে থাকার অঙ্গীকারবদ্ধ। উত্তর কলকাতার বরানগর থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
নাম বলুন। মিনতি।
যে কোনো অনুষ্ঠানে উনি যা উপস্থিত হন, সহযোগিতা সংগঠনের মানুষজন এসেছিলেন এবং অনেকে এখনো আছেন।
শ্রদ্ধা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ টেস্ট হচ্ছে লিপিড প্রোফাইল, তারপরে sugar, HbA1c, liver function test হচ্ছে, pulmonary PFT, pulmonary function test হচ্ছে, BMD, bone mineral density check হচ্ছে। আজকের এই দুর্মূল্যের বাজারে যেখানে স্পেশালিস্ট ডাক্তার হচ্ছে 600-700 টাকার এক একটা লিপিড প্রোফাইল, LFT test, সেই টেস্ট আমরা বিনা পয়সায় আমরা যে গরিব মানুষ, সাধারণ মানুষের কাছে আমরা তুলে দিতে পারছি, এই জন্য আমি আন্তরিকভাবে খুব খুশি এবং গর্বিত মনে করছি যে আমি লোকদের পাশে দাঁড়াতে পেরেছি। এবং শ্রদ্ধা ফাউন্ডেশন প্রতিজ্ঞাবদ্ধ, হয়তো আমাদের সামর্থ্য কম হতে পারে, আমাদের নানা রকম অসুবিধা আছে, আর্থিক ইয়ে আছে, কিন্তু আমি জানি যে where there is will, there is a way. যেখানে ইচ্ছা থাকে সেখানে একটা উপায় ভগবান বের করে দেন। আজকে আমাদের এই যে স্বাস্থ্য পরিষেবাটা করেছি, অনেক স্বনামধন্য লোক এসছেন আমাদের।
অনেকগুলো সংস্থা যুক্ত হয়েছে আপনাদের সঙ্গে আজকে।
আমাদের মাতৃ সেবা সদনের গৌতম দা এসছেন, মেডিকেল ব্যাংক থেকে ডি আশিস এসছেন, কুন্ডু আমাদের শিশির কুণ্ডু, উনি সারা বছর ধরে সমাজসেবামূলক কাজ করে থাকেন এবং ওনার মায়ের কাজ নেই, ওনার ইয়ে আছে, ঈশ্বরের সাধনা নেই, ওনার হচ্ছে ত্যাগ। আমি শ্রদ্ধা ফাউন্ডেশনটা সেই জন্যই করেছি, যেমন সমাজের বিশেষ করে যারা প্রবীণ লোক তাদের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা জানাই এবং সেবাগুলো বলছি, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের, 24 ঘন্টা। রাত্রি 10টার সময় আপনি ফোন, এটা বিভিন্ন প্রতিষ্ঠান এগিয়ে এসছেন, আমাদের অক্সিজেন সিলিন্ডার পরিষেবা দিয়ে থাকি আমরা, কিছু নেই। সেই দুস্থ মানুষদের আমরা সারা বছর আমরা ঠিক করেছি যে একটা বই খাতা দিয়ে আমরা তাদের হেল্প করব। আমরা বিভিন্ন সংস্থা এগিয়ে এসছেন, মেডিকেল ব্যাংক আছেন, কুমারটুলি সেবা সদন আছেন আমাদের, বিশেষত এনাদের নির্দেশনায় আমরা কাজ করছি এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমি যে এটা চালিয়ে নিয়ে যাব, আমার এটা আমি আরও খুশি।
আজকে সকলের জন্য স্বাস্থ্য কর্মসূচি নিয়েছে।
অনেক সন্তান আজকে হাসি মুখে তাদের জীবন অতিবাহিত করতে পারবে।
এর মূল বিষয় হচ্ছে স্থানীয় মানুষদের স্বাস্থ্য সম্পর্কে আরো বেশি করে যাতে তারা তথ্য জানতে পারেন, যে তথ্যটা হচ্ছে স্বাস্থ্য ভালো রাখা।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ব্যাপারে ভাবুন, পরিবারের সঙ্গে কথা বলুন। কেন্দ্রীয় সরকার একটা অ্যাপ দিয়েছে আমাদেরকে, যাদের মোবাইলের সঙ্গে আধার লিঙ্ক আছে, 2 মিনিটের মধ্যে সে হতে পারে।
তো আজকে মেডিকেল ব্যাংক সহ বিভিন্ন গণসংগঠন তা হাত বাড়িয়েছে।
আবারও শ্রদ্ধা ফাউন্ডেশনকে আমাদের অন্তরে শ্রদ্ধা জানিয়ে, গৌতম দাকে আমাদের শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি আশা করব এখানে ইসিজি, রক্ত পরীক্ষা, সাধারণ স্বাস্থ্য, সমস্ত রকম পরীক্ষার বিনামূল্যে ব্যবস্থা করা হয়েছে।
নমস্কার।
আমরা তাই চাই এলাকার মানুষ এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আসুক, স্বাস্থ্যটা তার সঠিক কীরকম আছে।
অনেক অনেক ধন্যবাদ।